জনাব মাকসুদুল হক বাচ্চু ভাইকে বরণ করে নিচ্ছেন বিদ্যালয়ের সিনিয়র শিক্ষক জনাব ফজলে আনোয়ার ফজলে আনোয়ার স্যার।
আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, যে যেখান থেকে দেখছেন সবাইকে আমার সালাম, আসসালামু আলাইকুম।
জোরে করতালি হবে।
এখন চলতেছে বালিশ খেলা। আসলে সকাল থেকেই খেলা শুরু হয়েছিল, তো আমি লাইভ করতে চাইছিলাম, কোনো এক কারণে লাইভ করতে পারি নাই। এখন বাজে তিনটা পঁচিশ। আমার সাথে এক ভাই যুক্ত হয়েছেন। ভাই আসলে লাইভটা দেখতে পারতেছেন কিনা বা ভয়েসটা শুনতে পারতেছেন কিনা একটু কমেন্ট করে জানাবেন প্লিজ, আর তার সঙ্গে লাইভটা শেয়ার করে দিবেন।
জনাব জাহাঙ্গীর আলমকে ফুলের তোড়া দিয়ে বরণ করে নিচ্ছে আমাদের সিনিয়র শিক্ষক আবুল কালাম আজাদ সাহেব।
এখন চলতেছে বালিশ খেলা। তো এটা গোসাইবাড়ি আমিরুদ্দিন রিয়াজউদ্দিন উচ্চ বিদ্যালয় থেকে সরাসরি লাইভ করতেছি।
জনাব আব্দুর রাজ্জাক স্যারকে ফুলের তোড়া দিয়ে বরণ করে নিচ্ছে সিনিয়র শিক্ষক রফিকুল ইসলাম।
আমি মোহাম্মদ সজিবুল ইসলাম সজীব। নিজে দেখুন, অন্যকে দেখার সুযোগ করে দিন।
গোসাইবাড়ি সরকারি প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক মহোদয়কে বরণ করে নিচ্ছে আমাদের সহকারী শিক্ষক জাকারিয়া।
এমডি ফাহিম হেরে ভাই আপনাকে ধন্যবাদ, শুরু হয়ে গেছে ভাই। জি ধন্যবাদ আপনাকে।
প্রাক্তন ম্যানেজিং কমিটির সদস্য আবু সাহিত্য দাসকে বরণ করে নিচ্ছে আমাদের সহকারী শিক্ষক রফিকুল ইসলাম রুবেল।
সকলেই লাইভটা শেয়ার করে দিই।
ধন্যবাদ।
মোহাম্মদ আলী ভাই আপনাকে অসংখ্য ধন্যবাদ, সুন্দর। জি ভাই আপনাকেও ধন্যবাদ ভাই, আপনি এত সুন্দর কমেন্ট করার জন্য।
আমাদের মাঠের পূর্ব উত্তর পাশে আমরা দেখতে পাচ্ছি বালিশ খেলা চলছে।
লাইভটা শেয়ার করে দিবেন সবাই। তার সঙ্গে এই গোসাইবাড়ির মাঠে কার সঙ্গে কি স্মৃতি জড়িয়ে আছে জানি না, আপনি আজ সরাসরি ফেসবুকের মাধ্যমে আপনি
অল্পক্ষণের ভেতরেই ফলাফল আমাদের হাতে এসে পৌঁছবে। এ পর্যায়ে মাঠের পশ্চিম সাইডে বালক বড় ক দলের চারশো মিটারের দৌড়ে যারা অংশগ্রহণ করছো আমি তাদের নাম ঘোষণা করছি।
কমেন্ট করে শেয়ার করতে পারেন।
রকি অষ্টম খ, রাকিব অষ্টম খ, জাহিদ হাসান নবম খ, শ্রী আপন চৌধুরী অষ্টম খ, আতিকুল ইসলাম দশম ক, তাহিদ ইসলাম অষ্টম ক, শাহাদত হোসেন অষ্টম ক, সিজান ইসলাম ষষ্ঠ খ, ফাহাদ দশম খ, সাগর দশম খ, কাউসার দশম খ, ইব্রাহিম অষ্টম খ, সাকিব আল হাসান দশম খ, ইমরান সপ্তম গ, সাব্বির দশম ক।
পলাশ হোসেন ভাই আপনাকে অসংখ্য ধন্যবাদ। আমার বাসা গোসাইবাড়ি, ধন্যবাদ ভাই আপনাকে।
সহযোগিতায় ইহসানুল হক কবির, শাহ আলম ও মঞ্জুরুল আলম।
লাইভটা শেয়ার করে দিবেন, নিজে দেখবেন অন্যকে দেখার সুযোগ করে দিবেন।
তোমরা মাঠের পশ্চিম সাইডে রেডি।
আমাদের চারশো মিটারের দৌড় এক্ষুনি শুরু হবে।
আমি কি এই লাইভ চলমান রাখবো কিনা আপনারা একটু কমেন্ট করে জানাবেন। আমার সঙ্গে যুক্ত আছেন ফাহিম রহমান ভাই। ফাহিম রহমান ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ ভাই, আপনাকে।
বালক বড় কদল, বালক বড় কদল, যারা খেলায় অংশগ্রহণ করেছো তারা তাড়াতাড়ি চলে আসো। রকি, রাকিব, জাহিদ হাসান, শ্রী আপন চৌধুরী, আজিজুল ইসলাম, তাওহিদ ইসলাম, শাহাদত হোসেন, সিজান, ফাহাদ, সাগর, কাউসার, ইব্রাহিম, সাকিব আল হাসান, ইমরান, সাব্বির। সহযোগিতায় ইহসানুল কবির, শাহ আলম, মুনকিরুল স্যার।
পলাশ হোসেন ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ, আপনি রাখতে অনুরোধ করেছেন।
গোসাইবাড়ি কেও বালিকা উচ্চ বিদ্যালয়ের সম্মানিত প্রধান শিক্ষক সাহেবকে আমি তার আসন গ্রহণ করার জন্য সবিনয় অনুরোধ করছি।
শাকিল ভাই, শান্ত ইসলাম শাকিল ভাই, আপনাকেও অসংখ্য ধন্যবাদ লাইভে যুক্ত হওয়ার জন্য। লাইভটি শেয়ার করে দিবেন। আর আছে তিনজন,
প্রধান শিক্ষক সাহেবকে ফুল দিয়ে বরণ করে নিচ্ছে বিদ্যালয়ের সহকারী শিক্ষক রফিকুল ইসলাম রুবেল। জোরে করতালি। আমরা দেখতে পাচ্ছি মাঠের পশ্চিম প্রান্তে বড় ক দলের ছেলেদের চারশো মিটারের দৌড় শুরু হতে যাচ্ছে। এই দুইবার আসতে হবে কিন্তু, দুই পাক।
সকলেই লাইভটা শেয়ার করে দেই। আমাদের ঐতিহাসিক গোসাইবাড়ি গ্রুপ সবাই লাইভ দেখার জন্য ধন্যবাদ। ফাহিম রহমান ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ ভাই, এখন সময় খেলা বাসায় থেকে যাইতে পারলাম না। ধন্যবাদ শান্ত ইসলাম শাকিল ভাইকে। সকলেই লাইভটি শেয়ার করে দেই, নিজে দেখি অন্যকে দেখার সুযোগ করে দেই।
এই ষষ্ঠ গ শাখার রুমন, রুমন তুমি যেখানে থাকো না কেন তাড়াতাড়ি এখানে চলে আসো রুমন।
এমডি ফাহিম রহমান ভাই, বন্ধু মাঠে গিয়েছিলাম, তোমাকে মিস করলাম।
বড় ক দলের চারশো মিটারের দৌড় এক্ষুনি অনুষ্ঠিত হবে।
সম্ভবত এটা শাকিল ভাইয়ের উদ্দেশ্যে এই মেসেজ করা, আমি যতটুকু জানি, আমার বিশ্বাস
সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা অনুষ্ঠানের একদম শেষ পর্যায়ে এসেছি।
কে যেন ফার্স্ট হয়।
আমাদের মাঝে উপস্থিত হয়েছেন শেরপুর উপজেলা নির্বাহী অফিসার স্যার, সরি ধুনট উপজেলা নির্বাহী অফিসার স্যার জনাব ক্রিস্টোফার হিমেল রিসির, উপজেলা নির্বাহী অফিসার ধুনট বগুড়া। আরো উপস্থিত আছেন গোসাইবাড়ি ইউনিয়নের সম্মানিত চেয়ারম্যান স্যার। আরো উপস্থিত আছেন জনাব জাহাঙ্গীর আলম, গোসাইবাড়ি সরকারি প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক।
আপনারা সবাই সাথেই যুক্ত থাকবেন, পর পর খেলাগুলো অবশ্যই দেখাবো। ধন্যবাদ। উনি লাইভে উইনার।
জোরে তালি, তালি, করতালি হবে। চলছে চারশো মিটারের দৌড়, সুন্দর করতালির মাধ্যমে তাদের উৎসাহ দাও।
হ্যাঁ, এক মিনিট এক মিনিট এক মিনিট, এইদিকে।
ভলেন্টিয়ার, স্কাউট, আমাদের ছাত্রছাত্রী জোরে করতালি দাও, জোরে।
নাম কি?
লামিয়া। লামিয়া,
লামিয়া। কোন শ্রেণী?
Class nine.
Class nine. Namia, Lamia, sorry, লামিয়াকে অসংখ্য ধন্যবাদ।
সুপ্রিয় দর্শক, আমরা অনুষ্ঠানের একদম শেষ পর্যায়ে এসেছি।
লামিয়া উইনার এবং সেকেন্ড দ্বিতীয় হয়েছেন। হ্যালো, এই যে আপু, আপনার নাম?
অনুষ্ঠানের শেষ পর্যায়ে
Mosammat Sidratul Muntaha Mounu.
মোসাম্মদ সিজাদাল মনু।
বহিরাগতদের দৌড় আছে, কিন্তু তার পূর্বে আমাদের স্যার আসছেন।
তো আপুকে অসংখ্য ধন্যবাদ।
ষষ্ঠ শ্রেণীর একটা ছোট্ট ছেলে একটা সুন্দর ডান্স নিয়ে আসছে, একটা ডান্স হবে।
ফাহিম রহমান ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। সকল স্যারের ম্যামদের প্রতি আমার সালাম, ধন্যবাদ আপনাকে।
রেডি? যাও যাও তাড়াতাড়ি।